বন্ধু, আমরা আমরা দেখতে পারতাছ আমি তোমাদেরকে এই জায়গা দিয়ে নিয়ে আসছি, এই গ্রাম দিয়ে নিয়ে আসছি, ওই টাওয়ারের আর ওদিকে আমাদের বাড়ি। এত রাস্তা হাইটে আসছি, তোমাদের এই জায়গায় নিয়ে আসছি। এই মাঠে, এই মাঠ দিয়ে তোমার দেখাইতেছি, তোমাদেরকে দেখাইতেছি। এদিকটায় তুমি দেখতে পাও, এদিকটায় বাবা অনেকটা দূর চলে গেছে, রাস্তায় কাদা, তথাপি বাবা অনেক কষ্ট করে সাইকেল নিয়ে যাচ্ছে। তো জানো, চাষে আর একটা নাম বাস। কেন বলছি তোমরা গুরুত্ব দিয়ে শুনবা, তোমরা শুনলে জানবা। আমি এটা লেখাপড়া ছেলে, তথাপি একটা বলছি কেন, আমার আমার নিজের কষ্ট লাগে চাষে খাটতে। কি কষ্ট লাগে জানো? আমার মন চায় না যে চাষে আসি, এত কষ্ট লাগে। অনেক সময় দাঁড়িয়ে থাকতে ওই কষ্ট লাগে, মানে জলে কাদার ভিতরে এত কষ্ট হয়। সত্যি সত্যি যারা চাষ চাষ করে তাদের তাদেরকে ধন্যবাদ দিলেও কম পড়ে যায়, ধন্যবাদ দেওয়ার না, মানে কি বলবো, অ্যাকচুয়ালি চাষিরা মহান, খুব মহান। চাষিরা আর সৈনিকরা খুব মহান, কারণ চাষের দাম পড়ে না, তথাপি চাষ করে সারা দেশবাসীকে খাদ্য যোগায়। এর জন্য না কোনো কমেন্ট নেই চাষিদের জন্য। সত্যি আমি বড়াই করছি না, কারণ আমি এটুক বলতে বলতে পার যা আমি এটুক নিজে হৃদয়ঙ্গম করছি, তার সঙ্গে আমি এতটুকু বলতে সক্ষম হচ্ছি যে সত্যি তোমরা বিশ্বাস করো আর না করো, কোনো দিন তোমাদের কাছে যদি সময় থাকে, কোনো দিন একটা চাষির কাছে যাওয়া, যারা চাষ করে। আর আরেকটা নিউজ তো তোমরা প্রায় শুনে থাকো, চাষি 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 লোকসান খাওয়ার জন্য চাষি আত্মহত্যা করছে, চাষি গলায় দড়ি দিয়ে দিচ্ছে, চাষি বিষ খেয়ে এনেছে। কেন করে? চাষি খুব খুব কষ্ট সয়ে, অনেক ক্ষতি সয়ে চাষি চাষ করে। তো আমি যেহেতু আজকে চাষের ভূমিকায়, আজ যেহেতু আমাদের ধান ধানের বীজ ফেলাই দেওয়া হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে তোমার ই করা হয়ে গেছে, কি বলো তো, ধান এরকম হালকা হালকা এইখানে যেরকম দেখাচ্ছে নীল নীল, ওরকম হালকা হালকা ফুটছে। আর এরকম উঁচা জমি তো, চার চারপাশে এরকম ঘেরি দিতে হবে, তার জন্য আমি যাচ্ছি এখন বাবার সঙ্গে। আমি ওই দিনটা গিয়েছিলাম, কোন দিনটা আমি বলছি, যে দিনটায় ধান ফেলানো হয়েছিল সেদিনটা আমি গিয়েছিলাম বাবার সঙ্গে। আর সেদিনকার আমি ফেসবুকে লাইভ ভিডিও করেছিলাম। ওই ভিডিওটি আমি কখন তোমাদেরকে ডাউনলোড করে এই ইউটিউব চ্যানেল মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, তোমরা এত ধৈর্য ধরে যখন এই পর্যন্ত আসছো ভিডিওতে, অবশ্য কমেন্ট করবে আমাদের এই অঞ্চল। আমি যেমন দেখলে তোমরা, আমি ঘরের ভিতর থেকে, বাড়ির ভিতর থেকে আমার প্রথম ব্লগে স্টার্ট করে আমি তারপরে তোমাদেরকে রাস্তায় নিয়ে আসলাম। রাস্তায় আসার পথে আমি তোমাদের দেখালাম চাষি ভাইয়ের সঙ্গে, তারপরে আরেকজন বৌদিমণির সঙ্গে, আরও দিদিমণির সঙ্গে, এরকম কত কত লোকের সঙ্গে দেখা হলো। শুধু এতটুক না, আগামীতে আরও আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা কল্পনা করতে পারবে না। অ্যাকচুয়ালি বাস্তবিক সত্যি এটা যে সবাই সবটা করতে পারে না জীবনে। তো আমার অনেক অনেক জিনিস না থাকলেও আমি দুঃখ করি না, কেন জানো? মানে আমি যে ভালোবাসাটা পাই না সবাই, সেই ভালোবাসাটা সেই ভালোবাসাটা পয়সা দিলে তুলনা হয় না। তাই আমি তোমাদের যেহেতু আমি বাংলাতে ভিডিও করছি, আমি চাবো আমাদের পরিবেশের সাথে, যেহেতু আমার চ্যানেলের নামও গ্রামের জীবন, আর আমি গ্রামের জীবনের গেট আপে আছি। গ্রামের জীবনে একদম হাইফাই চলা যায় না। যখন সেটা কখন চলে, যখন আপনার কোনো দরকার হবে, আপনি কোনো একটা নির্দিষ্ট স্থানে যেতে যেতে লাগবেন বা কোথাও কোনো ইম্পর্ট্যান্ট একটা কোনো কিছু থাকবে, তখন সেইভাবে আপনি সেজে গুজে যাবেন। তা না সবসময়ের জন্য হাইফাই না। শহরাঞ্চলে কিন্তু একটা থাকে, শহরাঞ্চলে একটা স্বাভাবিক একটা ড্রেস কোড থাকে, নর্মালি চললেও একটা ড্রেস কোড থাকে, কিন্তু গ্রামের অঞ্চলে সেরকম হয় না। আর তথাপি আমাদের গ্রাম, আমাদের আশেপাশের স্থিতি কতটা উন্নত, কতটা হাই, আর কতটা আমাদের এরিয়ার স্ট্যাটাসটা কতটা, অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। আহ আমি অনেক দিন পরে, যেহেতু আমি বাংলাতে এত ঘনভাবে কথা বলছি আর এত ভিডিও আমি এইভাবে করছি, আমি না অ্যাকচুয়ালি আমি না কথা না বললে না তোমাদের বুঝে পারবো না, আমার ভিডিও হয়তো লম্বা হয়ে যায়, কয়েকটা পার্ট হবে আমি নিজে জানি না। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই নিয়ে যাচ্ছি। এই দেখো, এই পাশেও এরা পাতা ফেলছে। এই পাতাটা, এই পাতা ফেলারে বলা যায় বুনানো পাতা ফেলা। বুনানো অর্থাৎ এটা একবারে সারা বিলে বুনাই দেয়, যার কারণে যখন পাতা ওঠে, খুব উঠলে তো সেখান থেকে অল্প অল্প পাতা উঠাই নিয়ে যেখানে কম উঠছে সেখানে লাগাই দেয়। তার মানে এটা একবারে জমি রোপণের কাজ করে, এটারে বলে বুনানো। হ্যাঁ, শুধু পাতা ফেলানো। এখানে যেমন দেখছো জাল দিয়ে ঘেরা আছে, সামনে পাতা ফেলেছে। তো এরকম কিছু কিছু ঘটনা। আশা করবো আমি অনেক কম সময়তে আমি ঘন কথা বলে আমি তোমাদেরকে অনেকটা বুঝাতে পারছি। আর আগামীতে আমি কিন্তু এই বর্ষাতে ভিজে এরকম বর্ষাতে ভিজে এরকম কাদা রাস্তাতে আমি তোমাদের অনেকটা ভিডিও করে দেখাবো, যাতে কি তোমরা সবাই বুঝতে পারো অ্যাকচুয়ালি বাস্তবিক মানে যেটা রিয়েল, মানে যেটা বাস্তবিক লাইফে চাষিরা কতটা পরিশ্রম করে সে জিনিসটাও আমি এই দেখাবো এই ভিডিও মাধ্যমে। আরও আরও কত সুন্দর জিনিস দেখবো, অনেক অনেক অনুষ্ঠানও তা এর সঙ্গে দেখবে, মানে এন্টায়ার এন্টায়ার ভিলেজ লাইফে, that means গ্রামের জীবনযাপনে যত সব কিছু থাকে সেগুলো সব ধীরে ধীরে তোমাদের সঙ্গে এক একটা ভিডিও পরে এক একটা ভিডিও তোমাদের সম্মুখে এনে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সেটা ভাগ করবো। That means share, share মানে ভাগ করা, তোমাদের সাথে সেটা শেয়ারিং করবো। Understand? I think you are better understand. And don't forget to subscribe my channel and don't forget to support me and be a good family member on GramerJeeban. Oh, very good. And don't forget, how is this situation? Don't forget to mention in this comment section. শীঘ্র কমেন্ট করো। আর এই স্থিতি তোমাদেরকে কেমন লাগছে? এই দেখো, যেমন দেখতে পাচ্ছ এই পাশ থেকে কালা মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, আর আমরা এই কোদাল নিয়ে লাঠি নিয়ে চলছি। চলো চলো, ওই ওদিকটা জমি, চলা যাক সে পর্যন্ত। যাই তো সাইকেল, তারপর আবার নিয়ে আসলে তো হয়তো আবার সাইকেল ঠেলে নিয়ে আসতাম আমি। ঘাস আছে এ পাশ থেকে ঘাস আছে। আচ্ছা বন্ধু, তোমরা দেখো, সত্যি আমি চোখে যত সুন্দর দেখছি তত সুন্দর, তার থেকে আর একটু বেশি সুন্দর দেখা যাচ্ছে মোবাইল ভিডিও মাধ্যমে। তো বন্ধু, আমি ভুলে গেলাম তোমাদেরকে বলতে, এই যে কোনা না, এই কোনার থেকে সামনে এই যে কালা কালা দেখায় গাছ, ওই গাছের ওইখান থেকে লাগানো আমাদের জমি। কিন্তু আমাদের ওই পাশের জমি যে ওই পাশে যেতে হবে, এই যে গাছের ওই পাশটায়, তার মানে ওই দিকটায়, এই এই পাশটায় না, ওই পাশটায় অনেকটা দূর আছে এখনও। তো ভুলে গেলাম, আমি ভিডিও কেটে দিয়েছিলাম মধ্যখানে। তো দেখো তোমরা এই জিনিসটা দেখো, এইটা কখন কখন দেখায় আমি তোমাদের স্পষ্ট বলে দিচ্ছি। এই জিনিসটা দেখায় তখন যখন মেঘ ওঠে আর মেঘ একদিক থেকে আর একদিক আসে, বাতাসের প্রবাহের সহিত গতি গতিশীল হয়, গতিশীলন হয়, সেই দিকটায় এইটা দেখায়। কারণ ওই পাশ থেকে কালো মেঘ উঠছে, ওই দিক থেকে উপরের দিকে উঠছে, কিন্তু বাতাস কিন্তু আমি যে দিক থেকে আমি এদিক থেকে ওদিকে যাচ্ছি যাচ্ছি মানে আমি দক্ষিণ দিক থেকে আমি উত্তরের দিকে মুখ করে আমি যাচ্ছি, বুঝতে পারলে তো? উত্তরমুখ হয়ে যাচ্ছি, কিন্তু বাতাস হচ্ছে দক্ষিণ দিক দিয়ে উত্তর দিকে বাতাস হচ্ছে, কিন্তু মেঘটা উঠেছে আপনার উত্তর পাশ থেকে। তো ভুলে গেলাম তোমাদের এইটা কেন বলছি, অনেক সময় না কী হয় জানো, হাওয়াতে মেঘ উড়ে নিয়ে যায়, বাতাস বাতাসে উড়ে নিয়ে যায়, বর্ষা হয় না তাই। আর এই যে বিশেষ এই জিনিসটা তোমরা না শুনলে জানবে কোথা থেকে? এই জিনিসটা না অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়াল মে जो তুক্কা মানে বাস্তবিকভাবে যেটা আমি বলতে চাচ্ছি, এই জিনিসটা শুধুমাত্র এরকম বড় পরিসর হলে, মানে এরকম বড় ক্ষেত্র হলে, বড় জায়গা হলে, এরকম ফাঁকা জোকা, এরকম বিশাল আকারে ফিল্ড হলে সেখানে এই জিনিসটা সুন্দর দেখায়। অন্য জায়গায় কিন্তু এতটা সুন্দর দেখায় না। হ্যাঁ, আপনি ছাদের উপরে দেখতে পারেন, কিন্তু সেটা অতটা আকর্ষণীয় হবে না, অনেক ঘর দেখাবে, কিছু দেখাবে, কিন্তু এখানে দেখেন মনে হবে যে একদম আকাশ মাটির সঙ্গে লেগে আছে আর আপনি কুল কিনারা পাচ্ছেন না। বাহ, কেমন বললাম তোমাদেরকে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো আমি যেমন বলছিলাম না, এই দেখো এই পর্যন্ত এসে গেছি। এই যে সামনে দেখাচ্ছে, এই যে এই যে কালা কালা দেখাচ্ছে অল্প, ব্যাস ওইখানে আমাদের জমি। এ মা, তোমাদের ভিডিও করতে করতে আমার ছাতি পড়ে গেল কাঁধের থেকে। অবশ্য অবশ্য কিছু অসুবিধা হয়নি, আমি আবার ছাতি ধরে নিয়ে <laughs> আমি আবার ছাতি ধরে নিয়ে আবার তোমাদের জন্য আমি আবার ভিডিও করছি। কারণ আমি একটু মনে করছি যে একটু হাওয়া ডিস্টার্ব হবে, তথাপি তোমরা ওর জন্য মাফ করবে। কারণ এরপরে আমি যখন না বিলে ভিডিও করতে আসবো, তখন আমি কিন্তু মাইকের যে উইন্ডশিল্ড হ্যাঁ না, ও ওইটা নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো আমি। আর তোমাদের এই শস্য শব্দ থেকে অনেকটা ভালো লাগবে যে শস্য শব্দ শোনা যাবে না বাতাসের। আমি একটু সাইলেন্ট হয়ে গেলে তোমরা বুঝতে পারবে। অবশ্য তোমরা বুঝতে পারলে আমি কিসের শস্য শব্দ বললাম। আবার একটু সাইলেন্ট হয়ে যাচ্ছি, তোমাদের এই পাশটা দেখাচ্ছি। এই দেখো, এই যে যে দেখছো না তোমরা, এই দেখো, এ কিন্তু বাসমতি ধান ফেলানো হয়েছে, ঠিক আছে? এখানে অনেক টাকার বাসমতি ধান। তার মানে আমি বলতে চাচ্ছি এক কিলো বাসমতি ধানের দাম একশো দশ টাকা, অর্থাৎ একশো দশ টাকা হলে আপনার এক কুইন্টালের দাম কত পড়ে যায়, তাই না? তাহলে একটা কথা চিন্তা করেন, এইখানে আপনার বাসমতি যখন ধান উৎপাদন হবে, আর সেই সময় আপনার এক কুইন্টাল বাসমতির বাসমতি ধান বিক্রি হবে আপনার তিন হাজার সাতশো টাকা, চার হাজার টাকা, চার হাজার দুশো টাকা, মানে ধানের কোয়ালিটি অনুসারে ধান বিক্রি হবে। আর অন্য অন্য যে সব ধান আছে সে সেসব ধান কোনোটা দু হাজার সাতশো টাকা, কোনোটা দু হাজার আটশো টাকা, কোনোটা তিন হাজার টাকা, কোনোটা তিন হাজার দুশো টাকা, এরকমভাবে আপনার অন্য অন্য যে ধান আদি আছে সেগুলো বিক্রি হবে। তো আজ সম্পূর্ণভাবে আমি দেখাচ্ছি বিলের থেকে বিলের থেকে চাষি হয়ে গেলাম গো বন্ধু আমি। তো অবশ্য তোমরা অনেক খুশিতে দেখছো, আমি কিন্তু অনেকটা অনেকটা জিনিস আমি ছেড়ে যাচ্ছি, একটা ভিডিওতে আমি এতটা কভার করতে পারছি না। তথাপি আমি বলতে চাবো তোমাদেরকে, তোমরা যেহেতু আসছো এখানে, দেখো এখানে নদী নালা হ্রদ বহুত কিছু আছে। আর ওই দূর দেশে যে ও অনেকটা দূরে যে কালা কালা দেখাচ্ছে, মানে একটা এরকম চারপাশে যে একটা কালা কালা একটা খুব উঁচা উঁচা একটা পাচারির মতন বা একটা বাঁধের মতন দেখাচ্ছে, ওই কালা কালাটা হলো তোমাদের হলো এখানে রিজার্ভ ফরেস্ট। আচ্ছা বন্ধু, তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারলো তো আমি কত বেশি কথা বলতে পারি, আমি কীভাবে কথা বলতে পারি। তাহলে আমার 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 ওই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট না করে যেও না। অবশ্য তোমরা ইংলিশে কমেন্ট করো, তোমরা বাংলাতে কমেন্ট করো, হিন্দিতে কমেন্ট করো, তামিলে কমেন্ট করো, অ্যান্ড তোমরা উড়িয়াতে কমেন্ট করো, আর তোমরা কি আর যে কোনো ভাষাতে কমেন্ট করো। যে ভাষা পড়তে পারবো না সে ভাষা গুগল থেকে ট্রান্সলেট করে নেবো, কোনো অসুবিধা নেই। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, I don't care, তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। বাঙালি পড়তে পারি, উড়িয়া পড়তে পারি, হিন্দি পড়তে পারি, ইংলিশ পড়তে পারি, ব্যাস এই চারটা ভাষাটা, এই চারটা ভাষা অনেক অনেক বেশি, তাই না বন্ধু? আচ্ছা, এই আমি চলে আসছি কথা বলতে বলতে। ও বন্ধু রে, চলে আইসি চলে আইসি, চলো। আচ্ছা বন্ধু, তোমাকে আমি বলে যাই, তোমরা মনে রাখো যে বিলে না আসছে, যে কাদায় ঘাটে মাঠে যে না খাটছে, সে কি খাট খাটনির কথা বুঝবে, আর সে কি সে কি ব্যক্ত করবে টিভি চ্যানেলে বসে? আরে দেখো, আমি ফিল্টার উপরে আসছি, আমি ব্লগার, আমি একটা ইউটিউবার, আমি ফিল্টার উপরে আসছি, আমি ফিল্টার উপরে এসে ভিডিও করছি। এই দেখো, দেখো না এখানে না অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, এই দেখো আমি এই ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি রাস্তাঘাটের উন্নত নেই। কেন নেই এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। অবশ্য তোমরা সাপোর্ট করো, তাহলে এই বিষয়ে শীঘ্র শীঘ্র আলোচনা করো। আমাদের এখানে রাস্তাটা শীঘ্র হয়ে যায়, আমরা যেমন পায়ে না কাদা লাগে, আমরা শীঘ্র বলে যেমন আমরা বলে আমরা জল পায়ে না লাগে, আমরা শুকনো শুকনো আমরা জমিতে যেতে পারি, সে বিষয়ে আমি তোমাদের বলবো। আচ্ছা, এটা হলো কন্ট্রোভার্সি, আমি এটাতে বিস্তারভাবে বলছি না কোন লোকেশন কি ইত্যাদি আমি বলছি না, বল বুঝতে পারলে? আমি বললে এটা কন্ট্রোভার্সি হয়ে যাবে। শুধু আমি ইউটিউবার না, আমি অলসো একটা মিডিয়া পার্সন আছি, তার জন্য আমি এগুলো বলবো না। আমার একটা প্রাইভেসি আছে, সেই সেটা আমার মানে আমার একটা মানে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আমার মেনটেন করে আমার ভিডিও করতে হয়, বুঝতে পারলে? নাহলে পলিটিক্যাল ইস্যু হবে, আরে বাবা এমএলএ থেকে এমপি পর্যন্ত ইস্যু হবে, হে, তোমরা বুঝো না বোধহয়। এই দেখো চলে আসছি আমাদের সেই বর্ষা হতে না হতে আমাদের রাস্তা কাদা। তো বন্ধু তোমরা দেখছো না, আমি রিপোর্ট করছি আপনাদের বিল থেকে, আপনারা দেখছেন বর্ষা না হতে না হতে কাদা। তাহলে এর জন্য দায়ী কে আপনারা বলুন? প্রশাসনের দায়ী দেবো কি পঞ্চায়েত লেভেলের দায়ী দেবো? এগুলো কে রক্ষণাবেক্ষণ করছে? জেলা প্রশাসন কি করছে যেখানে পিডব্লিউ বাঁধের কথা বলা গেছে? তাহলে তো কতটা ক্রেজি আমি আর কতটা পোটেনশিয়াল নিয়ে আমি মানে অনবরত আমি কথা বলছি, ব্যাস তোমরা এতটুকু গেস করো কোন ধরনের ইউটিউবার আমি। কমেন্ট করতে ভুলবে না। আরে ভাই ভাই যা মনে আসে তাই লিখে ফেলো, এ থেকে জেড পর্যন্ত যা বলতে পারো বলে দাও, দেখি আমার বন্ধুরা কীভাবে কি রিপ্লাই দিচ্ছে। অবশ্য I don't take this comment in negative way, I will be keep in my কি storage as also positive way. বুঝতে পারলে তোমরা? আমি মাঝে মধ্যে এরকম একটু গাল চাটামি যেটা বলে না, গাল চাটামি, এই ওরকম একটু ডায়লগ মারতে হয়, না হলে হয় না বন্ধু। বলতে বলতে আমি চলে আইছি। ও হো, যা হোক তোমাদের দেখাতে পারলাম। আর এই যে যে জিনিসগুলো দেখছো, এই জিনিসের নাম হলো চেঁচো। চেঁচো চেঁচো বুঝতে পারছো? চেউচো বলে, চুচড়া বলে, আরও অনেকটা এর নাম আছে, সে নামগুলো আমি জানি না। যত যা হোক, এর নিচে গোল গোল গুটির মতন হয়, সেগুলো নেই জঙ্গলি শুয়োর বলে না, যে আপনার বারাহা বলে, বাস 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 বারাহা, যে মুখের সামনে মানে নাকের আগে দুইটা বড় বড় দাঁত বাড়িয়ে যায়, সেই বারাহা, সেই বারাহা এসে এখানে খুঁচে খুঁচে ওর ভিতরে যে ছোট্ট একটা জিনিস আছে, মিষ্টি লাগে ওটা খেতে খুব, সেই জিনিসটা খায়। তাহলে বন্ধু তোমাদের আমি দেখাতে দেখাতে এমন জায়গাতে নিয়ে আসলাম, তোমরা শুধু দেখতেই থাকবে। আর আমি যে কাজগুলো করব সে কাজের হয়তো অনেকটা ভিডিও হবে আর অনেকটা ভিডিও হবে না। কারণ আমি বলছি কারণ বলছি আমি কাজ করবো না, তোমার সাথে কথা বলবো বলো। তোমাদের সাথে কথা বলতে গেলে না শ্বাস অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি হাঁটাচলা করছি, তার জন্য এতটা ভিডিও করে দিচ্ছি যাতে তোমরা বিশেষ বিশেষ করে আমাদের এই আমাদের অঞ্চলের যারা আমার সঙ্গে বন্ধু হয়ে, আমার ফ্যামিলি মেম্বার হয়ে, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার হয়ে আমার সাথে সুখে দুঃখে থাকার জন্য আমার সঙ্গে জুড়ি জুড়েছো ইউটিউব মাধ্যমে, তাদের জন্য আমি এটা করে দেখাচ্ছি। আর এখানে আমি নিয়ে আসছি, এ দেখো এই দেখো এই দেখো, হুম এই দেখো কত সুন্দর পাতা উঠেছে। আর এপাশেও তোমাদের নিয়ে যাচ্ছি যে আমাদের জমিতে, যেখানে এই হলো আমাদের জমি, এই চলে আসছি। এ পাশে টুক এই বাঁধ, এই বাঁধ দেখা যাচ্ছে, এই যে বাঁধ, ব্যাস এই বাঁধের ভিতরে টুক। আর এ পাশে ওই যে একটু দেখা যাচ্ছে, ব্যাস ওই সেটা সাদা না, এই যে আমি ভিডিওতে কেটে দিলাম, ব্যাস এইটুক। হ্যাঁ, এই পাশে এখানে হলো আধে আধ একর জমি আছে। তাহলে চলো তোমাদের ফাইনালি আমি যেমন গপ্প সপ্প করতে করতে একদম ঘন কথা বলতে বলতে তোমাদেরকে আমি কোথায় নিয়ে আসলাম, তোমাদেরকে আমি সেই জমিতে জমির কাছে নিয়ে আসলাম। আর একটা জিনিস আমি তোমাদের বলে যাচ্ছি, এই ধান কিন্তু আমি ফেলেছি আর এই ধান বাবা ফেলেছে। এপাশে অল্প ধান ফেলা হয়েছে, হ্যাঁ, আর অনেকটা ওঠেনি। আর এগুলো কেনা ধান ছিল, এপাশে আমি ফেলেছি আর এই লাস্টের দিকে এই পাশটায় ফেলেছি, সেই জন্য এই পাশটা ঘন উঠেছে, অনেক জায়গা ফাঁকা ফাঁকা উঠেছে। তো এখন আমরা কি করব, আমরা ওই পাশে যেমন একটা ছোট্ট বাঁধ দেখাচ্ছে, ওই বাঁধের মতন বাঁধ দেবো। তাহলে ওই বাঁধের মাধ্যমে কি হবে, ওই বাঁধের মাধ্যমে জলটুক এখানে আটকিয়ে যাবে। তার তার উদ্দেশ্যে পরক্ষণে খরা হলেও হট করে শুকাবে না, হট করে ধান নষ্ট হবে না। চলো একদম তোমাদের জমির শেষ ভাগে জমির ঘাটিতে এনে তোমাদেরকে দেখালাম। আশা করব তোমরা অনেক ধৈর্য সহকারে দেখে অবশ্য ভালো কমেন্ট করবে। আর চাষের বিষয়ে তোমরা অনেকটা জানলে কতটা দূর আসছি এবার দেখে বুঝতে পারবে কোথা থেকে কোথায় তোমাদেরকে নিয়ে আসছি। ওই দিকে দেখা যাচ্ছে, জুম করে দিলাম, আর একটু জুম করে দিলাম, এই যে টাওয়ার দেখা যাচ্ছে ওদিক থেকে আসছি আমরা। মোটামুটি ওই দিকটা থেকে আমরা মোটামুটি দু কিলোমিটার রাস্তা দূরে আমরা বর্তমানে এই জঙ্গলের মানে জমির পরিবেশে আমরা এসে পৌঁছেছি। তাহলে আমাদের কাম শুরু করা যাক।